হবিগঞ্জে ছাপ্পান্ন কেজি গাঁজা সহ তিন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় গাঁজা পরিবহন ব্যবহৃত দুটি অটোরিকশা উদ্ধার করা হয়। বুধবার সকালে পুলিশ সুপার কার্যালয়ে হবিগঞ্জের পুলিশ সুপার আক্তার হাসান এক সংবাদ সম্মেলন করে জানান, গভীর রাতে হবিগঞ্জ গোয়েন্দা শাখার অফিসার ইনচার্জ মোহাম্মদ নূর হাসান মামুনের নেতৃত্বে একদল পুলিশ অভিযান চালিয়ে শায়েস্তাগঞ্জ পুরান বাজার থেকে একজন আসামিকে গ্রেফতার করেন ও একজন পালিয়ে যায়। তিনি জানান, গ্রেফতারকৃত আসামি ও পলাতক আসামির বিরুদ্ধে শায়েস্তাগঞ্জ থানায় নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। এ সময়ে হবিগঞ্জ পুলিশ সুপার আক্তার হোসেন বলেন, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স দিয়ে কাজ করছেন এবং তাদের বিরুদ্ধে অভিযান চলবে।
মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে সেটা কিন্তু চলমান আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমাদের ডিবির যেই পারফরমেন্স, তাতে আমরা গতকাল অর্থাৎ রাতে আর কি একজন মাদক ব্যবসায়ী দেখতে পাচ্ছেন লিচু মিয়া, একজন একটা মোবাইল প্লাস সিএনজি সহ আমরা আঠাশ কেজি গাঁজা উদ্ধার করেছি। এবং তারা এই যে চুনারুঘাট থেকে এই গাঁজাগুলো নিয়ে শায়েস্তাগঞ্জ হয়ে আমাদের সদরের দিকে অর্থাৎ হবিগঞ্জ সদরের দিকে ঢুকতেছিল।